কালকে গুরু পূজা, মানে গুরু মহারাজের তিথি, তো আজকে সবাই মালা গাচ্ছে, মালা গাঁথা হচ্ছে সবাই মিলে। এখানে হচ্ছে যে মালাটা গাঁথা হচ্ছে এটা হচ্ছে গুরুবর্গ, ছোট ছোট গুরুবর্গদের জন্য। আর ওইদিকে অনেক বড় বড় মালা গাঁথা হচ্ছে, সেটা হচ্ছে একদম বড় আলেখ্যের। আর এদিকে ঘট বানানো হয়ে গেছে। হ্যাঁ, এইখানে সব বড় বড় মালা হচ্ছে, এগুলো সব বড় গুরুবর্গের।